এইভাবে লাউ শাক দিয়ে পোস্ত রান্না করলে এক থালা গরম ভাত শুধু এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো লাউ শাক দিয়ে পোস্ত রেসিপি। প্রথমে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে দিয়ে দিয়েছি। তার মধ্যে ওয়ান ফোর টেবিল স্পুন করে লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছি। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা বেশ লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে এভাবে আলুটা ভাজতে ভাজতে কিন্তু মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে আলুটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। এরপর কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আরও ওয়ান টেবিল স্পুন তেল অ্যাড করে ফোড়নের জন্য এখানে দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে এভাবে দিয়ে দিয়েছি। এখন লঙ্কাটাকে বেশ লাল করে ভেজে নিতে হবে। এরপরই এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা লাউ শাকটা। লাউ শাক দেওয়ার পর আরও ওয়ান ফোর টেবিল স্পুন লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করলাম। এখন লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে লাউ শাকটাকেও কিন্তু আমাদের ভেজে নিতে হবে। তো লাউ শাকটা এইভাবে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো, এতে করে লাউ শাক থেকে অনেকটা জল বেরোবে। সেই জলে কিন্তু লাউ শাক আর লাউ শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো লাউ শাকগুলো একটু সেদ্ধ হয়ে আসলে তখন এর মধ্যে আমরা আলুটা অ্যাড করে দিচ্ছি, যেহেতু আলুটা আগে থেকে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়েই আছে। তো এখন শাক আর আলু সব কিছু নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব যতক্ষণ না সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসছে। এর মাঝে আমি পোস্তটা বেটে নিয়েছিলাম, টু টেবিল স্পুন পোস্ত, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো করে কিন্তু পোস্তটাকে বেটে রেখে নিয়েছি। এখন অল্প পরিমাণ জল দিয়ে এর মধ্যে আমি পোস্ত বাটাটাও অ্যাড করে দিচ্ছি। পোস্ত বাটাটা দেওয়ার পর আরও তিন চার মিনিটের জন্য রান্না করতে হবে, তাতে করে কিন্তু সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে আমি রান্না হতে দেব। তো এই লাউ শাক দিয়ে পোস্ত রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি, অথচ খেতে কিন্তু দুর্দান্ত হয়। এভাবে একবার না বানালে কিন্তু বিশ্বাসই হবে না যে এটা কত ভালো হয় খেতে। তো এই যে সব কিছু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে ঘেটে নিচ্ছি যাতে একটু থকথকে একটু মাখো মাখো হয়। তো এই যে আমাদের লাউ শাক দিয়ে পোস্ত রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আজকের মতন বাই, সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।